আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। অনেকেই আমাদেরকে কল দিচ্ছেন বর্তমানে দুবাইতে যাওয়ার জন্য। তো দুবাইতে কিন্তু বর্তমানে ভিজিট ভিসা ওপেন হয়ে গিয়েছে। তো যারা ভিজিট ভিসায় দুবাইতে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিজিট ভিসায় কারা দুবাইতে যেতে পারবেন? দুবাইতে যাওয়ার জন্য শুধুমাত্র যারা রিয়েল ভিজিটর তারাই কিন্তু দুবাইতে যেতে পারবেন এবং দুবাইতে যাওয়ার জন্য আপনার কিন্তু প্রপারলি ডকুমেন্ট থাকতে হবে। তো যারা কিনা বর্তমানে দুবাইতে গিয়ে লেবার ভিসায় কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা ভিজিট ভিসার জন্য আবেদন করবেন না, তথা এই ভিসার জন্য আবেদন করলে কিন্তু আবার দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে যেতে পারে। পূর্বের যেই ভিসা বন্ধ হওয়ার ঘটনাগুলো আছে সেগুলো যদি পর্যালোচনা আমরা করি তাহলে আমরা দেখতে পাই যে পূর্বে ভিজিট ভিসায় প্রচুর লোক ওই দেশে গিয়ে লেবার ভিসায় কনভার্ট হওয়ার কারণে এবং কাজ না পাওয়ার কারণে দুবাই গভর্নমেন্ট কী করেছে, ভিসা বন্ধ করে দিয়েছে। সো যারা কিনা বর্তমানে দুবাইতে যেতে চাচ্ছেন ভিজিট ভিসায়, দয়া করে শুধুমাত্র ভিজিটে গিয়ে আবার ফিরে আসবেন, তাহলে ভিসাটা সবসময় খোলা থাকবে। আর যারা কাজের জন্য যাবেন, যারা জবের জন্য যাবেন, তারা অবশ্যই অবশ্যই ভিজিট ভিসায় না গিয়ে ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনারা যান তাহলে সেখানে গিয়ে কাজও পাবেন, বেতনও পাবেন এবং আপনি ভালোভাবে আপনার প্রবাস জীবন কাটাতে পারবেন। সো যারা কিনা বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফুল প্যাকেজ আকারে আপনাকে দুবাইতে ভিজিট ভিসা দিতে পারবো এবং বিভিন্ন প্যাকেজ আছে আমাদের। তো যারা কিনা বর্তমানে দুবাইতে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।